হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life-এ তোমাদের সবাইকে আরও একবার welcome. তো সকালবেলা বৃষ্টির ভিতরে এই যে ভিজে পুড়ে চলে এসেছি একটা মাংস কিনতে। কি মাংস কিনবো বলো তো? আমার বোনের খুব শখ হয়েছে হাঁসের মাংস খাবে। তো এখানে এসে তো প্রথমে হাঁস পাচ্ছিলামই না, আর হাঁসের যা দাম বলছিল। তারপরে এই যে এই হাঁসটা আর কি পছন্দ হয়েছে, তো এটা হচ্ছে ক্যামেল হাঁস। তো এই হাঁসটা নিতে ইচ্ছা করছিল না, কিন্তু তারপর ভাবলাম কিছুই নেই এখানে যে একটু মাটন নেব, মনে মনে সেটাও ভাবছিলাম, তো সেটাও পেলাম না। তার পোলট্রি তো খাওয়ার ইচ্ছাই নেই, তাই জন্য এই হাঁসটাকে বললাম যে কেটে দাও। এই হাঁসটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা, মানে কিলোই চারশো টাকা করে, বুঝতে পেরেছো? আগে একদিন আমি হাঁস বাড়ি থেকে রেখেছিলাম দুইশো কুড়ি টাকা দিয়ে, সেই মাংসটা এত ভালো ছিল। আজকের এই হাঁসটা নিলাম এই যে আমাদের পাশের গ্রাম মানে চুয়াটিয়া, এখান থেকে। তো এখানে হাঁসের দোকানে এসে তো এই দাদাটাকে বলেছি, দাদা বলছে কোনোভাবে কম দেওয়া যাবে না। তো আমার তো খুবই খারাপ লাগছিল যে কোনোভাবে কম দেবে না, হাঁসটাও তেমন মানে সেই রকম রুষ্টপুষ্ট না, আবার ভালোও লাগছে না, কিন্তু ওয়েটটা ভালোই ছিল জানো তো, দু কিলো তিনশো, এক কিলো তিনশো সরি। তো কেটে কুটে ওই এক কিলো মতো থাকবে আর কি। তো চলো কেটে দিক, আমার আর বাছা খোটা লাগবে না। আর আজকে আমার মামার পিসির মেয়ে আর কি নিমন্ত্রণ করেছে, মানে আমার মাকে আর বোনকে, তো আমাকেও বলেছে, তো তাই জন্য ওখানে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো এই বাজারটা যেহেতু সকালবেলা বসে, সকালবেলা যদি না আসি তাহলে কোনো কিছুই পাবো না, তাই জন্য ভাবলাম সকাল সকাল যাই। আর হাঁস কেই বা খুঁজতে বেরোবে গ্রামে, পাবো কি না পাবো। তো দেখো দিদি বাড়ি চলে এসেছি, হাঁস টাস কিনে বাড়িতে রেখে দিদি বলেছে সকালবেলা রান্না বান্না করবে। তো এসে দেখি দিদির রান্না বান্না কিছুই হয়নি, তো খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম চলো একটুখানি মুড়ি খেয়ে নিই। আর দিদি বাড়ি এই যে অনেক দিন পরই আসা হলো, আসাই হয় না, মানে দিদি বকে যে কেন আসিস না। আর দেখো ওয়েদারের কি অবস্থা, এই চৈত্র মাসে এরকম বৃষ্টি শুরু হয়েছে, আবার ঠান্ডাও পড়েছে। মা তো বেড়াতে আসছে মেয়ের বাড়ি, ওই জন্য কোনো সমস্যা নেই শীতের দিক দিয়ে, যেমন চাদর সোয়েটার কিছুই আনেনি। এই গরম কোথা দিয়ে পরে আবার শীত চলে আসে, এই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো দেখো আবার বাড়িতে এসেছি ছুটে ছুটে। বাড়ি এসে ভাবলাম যে আমার বর তো কিছু খায়নি, ওকে তো কিছু করে দিতেই হবে, তাই জন্য দেখো ওই বৃষ্টির ভিতর ছুটে ছুটে আসলাম। ওই বৃষ্টি বর্ষা আর ভালো লাগছে না, কাদা ভীষণ পরিমাণে বৃষ্টি। আর তোমরা তো দেখেছো আমার ঘরটা ভেঙে গেছিলো, মানে ঘরটার উপর গাছ পড়েছিল, ভগবানের কৃপায় সেটা কিন্তু ভালো হয়ে গেছে। মানে পজিটিভিটি একটা অন্যরকম জিনিস, খুব ভালো লেগেছে। তো দেখো এই যে আমি আমার হাজবেন্ডকে একটা ডিম টোস্ট করে দিলাম, এর ভিতর তিনটে ডিম দিয়েছি। তারপরে এইবারই এসে মাও দেখি চলে আসছে, তারপর মা বলছে চল বাবা একটুখানি বর্ডার থেকে ঘুরে আসি। তো এই যে দেখো বর্ডারে যাবো অমনি বৃষ্টি শুরু। আমার এত রাগ লাগছে, মাকে বলছিলাম যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই। তো বৃষ্টি তো এমন শুরু হয়েছে, আবার এদিকে ঠান্ডা হাওয়া, মা দেখো দৌড়াচ্ছে, আর আমার মাকে মনে মনে বকছি এমনিও সামনের পর বকেছি যে তোমার এত ইচ্ছা হয় কেন বর্ডারে আসার, এই বৃষ্টি কাদার ভিতর কেউ আসে নাকি। তারপরে দেখো দিদি আবার মাংস কিনতে আমাকেও ফোন করে বললো, তাই মাংস টাংস কিনে পাঠিয়ে দিলাম। মানে আজকে খেতে খেতে কত টাইম হবে, সকাল থেকে এই যে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেল, এখনো কিন্তু সকালের খাওয়া হলো না, ওই চা মুড়ি খেয়েছি। মানে বাজার ঠিকঠাক করে না আসলে যেটা হয়, জামাইবাবু বাড়িতে নেই, কোথায় যেন গেছে, ওই জন্য দিদি বললো এটাই করতে। তারপরে দেখো মাকে এসে বললাম, দিদি তো সেই সকালবেলা থেকে রান্নাঘরে বসেই আছে, সব কিছু করে শুধু এই মাংসটার অপেক্ষায় ছিল, তাই আমি করে এনে দিলাম। তারপরে এই যে মা দেখো রান্নাবান্না করছে আর কি মাংসটা। মারও শরীরটা না খুব খারাপ, সকাল থেকে খাইনি বলে হাত পা কাঁপছে। তো এই যে দিদি রান্না করেছে লাউ শাকের তরকারি, উচ্ছে ভাজি আর হচ্ছে লাউ শাকের তরকারি যেটা বললাম, আর ডাল। তো এই যে মা এখন রান্নাটা করবে। আর বৃষ্টির জন্য সত্যি ওয়েদারটা এত খারাপ, কোথাও এসেও শান্তি নেই। এই বৃষ্টি বর্ষার দিনে কারো বাড়িতে আসলে পারে মনেও ভালো লাগে না। আর দিদি নিমন্ত্রণ করেছে, না খেলেও নয়, সেই জন্য সকাল থেকে বাড়িতে রান্না বান্না বলতে কিছুই হয়নি। তো আমার বরকে তো ওটা দিয়ে এলাম। তো এখান থেকে ভাবছি তাড়াতাড়ি করে খেয়ে দে আমার হাজবেন্ডের জন্য কিছু নিয়ে নিয়ে যাব। আর আমার স্নান হয়ে গেছে, মারও স্নান হয়ে গেছে, মেয়েটাকে এই যে রেখে গেছি, ও আর বাড়িতে যায়নি, ও আর স্নানও করেনি। তো দেখলাম যে আজকের ওয়েদারটা এতটাই খারাপ, স্নান না করলেও কোনো ব্যাপার না। তো আমি তো বাড়িতে বাজার টাজার করে রেখে এসেছি, ওই জন্য সমস্যা নেই।
বন্ধুরা, এই যে আমাদের এই রান্নাঘরের এইখানে আমি লাইট জ্বালানোর ব্যবস্থা করেছি। আর এই যে মা রান্না করছে হাঁসের মাংস, ওই যে হাঁস। মা আবার কালো কড়াইতে রান্না করতে পছন্দ করে না। তোমার বাড়ি কালো কড়াইতে রান্না করো তখন কিছু হয় না
না লোহার করে দি।
কেন? লড়াই করে তো ভালো, লড়াই করে কি সুন্দর জলে মানে ভালো সবকিছু হয়। তো চলো মা রান্না করুক। আজকের অবস্থা খুব খারাপ, একদম বৃষ্টি চাপচাপে ভাব। এ দেখো কেমন স্লিপ এই জায়গাগুলো। তো এই যে মা আর আমি রান্না করছি, আমার মা বলছে কি আমার ভয় লাগে এইখানে, তুই একা একা রান্না করতে পারবো না। আর আমি সেই জন্য বলছি তাহলে ভাবো আমি তো এখানে বসে রান্না করি, তাহলে তুমি ভাবো মামা, তুমি কি করে বলো তোমার মেয়েরে যে আমার ভয় লাগে, তাহলে আমার কেমন লাগে সেটা তুমি ভাবো না।
বাড়ি তো বাবা বাড়ি কি করবো তোর?
হুম, বৃষ্টির ভিতর রান্না করতে আসে দেখছো কিরকম লাগে।
তুই দুপুরবেলা রান্না করবি, তুই রানবি রে দুপুরবেলা যা।
এ তোমার শাশুড়ি মা বলে কি আমার এই জায়গায় একা একা রান্না করতে ভয় লাগে, তাহলে ওনার মেয়ে কত কষ্ট করে সেটা উনি ভাবে না।
চ আমার বাড়ি চলে যা।
আহ কি সুন্দর কথা, আমার বাড়ি চলে যায়।
দেখছো, এই কথা তোমার উচিত হয় নাই, তাহলে তোমার জামাইয়ের কষ্ট হবে না।
আমার জামাই নিয়ে যাবি।
তোমার বলে ঘর জামাই থাকবে। হে সিঞ্জিনী বাবা শুনছো? না না, এই ভালো আছি, কষ্ট হলেও তোমার বাড়ি দুই দিন গিয়ে থাকবো। দেখো আমার মা কি সুন্দর করে রান্না করে, হেভি রান্না করে। আর আমার দিদিও আসছে, দাঁড়াও দেখাচ্ছি। আজকে দুপুরবেলা তো দিদি বাড়ি খাওয়া দাওয়া করলাম।
আর মুটকি দুটো দুইছি কালকে, নোংরা আছে তুই রোজ তুলতে
হুম, আসো।
দেই পয়সা বাবা।
এই দাও কিরকম রান্নার জায়গা বানাইছি। এ দাও, কাদার ভিতর দেখে ঢুকে যায় না যেন। সাবধান সাবধান, অন্ধকারে দেখা যায় না।
তো সালবে দুটো আইছে।
হ্যাঁ, ওরাও পড়া কেবল শেষ শেষ হয়েছে। এর মধ্যে আমি আবার একটু ভিডিও কলে কথা বলতেছিলাম,
কার সাথে?
মা ফোন করেছে, দাদা ফোন করেছে, তার মধ্যে
আরে উঠে যাও। ওদি রান্নার জায়গাটা কিরম হয়েছে? উনুনটা
কি হবে না শুনুন,
তোমার বুন্ডি
তাহলে তোরে আমি ইয়ে নিলাম, তুই কবে আমার উনাটা উনুন বানাই দিবি?
আমার এই উনুন বানাতে আমার কিরম কষ্ট হয়েছে জানো?
না তুই কষ্ট কেন করবি, তোরা মাটি ফেটে সব দেবো, তুই উনুন কবে কি ভাঙে ভেঙে তুলবো কি করবো বলে দে, খালি গিয়ে বানাই দিবি।
এই সময় করবি না, বসে বসে করবি। তোর
এই মাসে কোনো উনুন করতে হয় না।
এই তো ছোট্ট মাসে করে না সে জানি, তুই আগের থেকে বলবি যে দিবে।
উনুনটা কিরম সুন্দর হয়েছে।
এবি সুন্দর হয়েছে না, এরকম একটা উনুন আমার বোন বানাই দিলে আমি একটু গর্ব করতে পারবো। আমার
তোর শাড়ি।
ও দিদি জম্বের চালাক, খালি বুন করে দিলি ভালো হবে।
ছোট শাশুড়ির খুব ক্রেডিট নেই, এ বোনের ক্রেডিট
হ্যাঁ।
জম্বের চালাক।
নিচ্ছি, কই বোন করে দিলি ভালো হারামি।
এদিকে দেখো রান্না বান্না করার পরে আমি সব বাসনগুলো মেজে রেখেছি। আর এই যে মা দেখো হাঁসের মাংসটা রান্না করে রেখে গেছে। হাঁসটা কিন্তু ভীষণ শক্ত ছিল, একটুও গলেনি, কি বলবো, কত জল দিয়ে জ্বালানো হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করব। আর তোমরা দেখলে মা কি বললো, সত্যি আমার মা এই জিনিসটা দেখে, মা মেয়ের কষ্ট দেখে মারাই বোঝে, তাই না? তো মা সেই কথাটা বললো, আমিও বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। কেমন লাগলো অবশ্যই।